বাজারে মাছ কিনতে যেয়ে যদি এই সমস্ত জিনিস ফেলে চলে আসেন বা বাসায় রেখে যদি না খান বা ফেলে দেন বাসায় নিয়ে আসার পরে, তাহলে কিন্তু আজকের ভিডিও দেখার পরে একদমই এই জিনিসগুলো ফেলবেন না। এগুলো দিয়ে মজাদার খুবই টেস্টি করে সবজি রান্না করা যায়, আর যেটা দিয়ে এক প্লেট ভাত এক নিমিষে খেয়ে নিতে পারবেন। তো চলুন পুরো রেসিপিটা দেখা যাক। এখানে আমি ঝিঙা ভালোভাবে ছিলে পরিষ্কার করে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এই ঝিঙা দিয়েই আজকে তৈরি করব মজাদার টেস্টের চচ্চড়ি। আর এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে টেস্ট ভালো হয়। আর এখানে আধা পাকা কাঁচামরিচ আমি এভাবে করে ফাঁড়ি করে দিয়েছি যেন এটার ঝাল ঝাল একটা টেস্ট আসে কাঁচামরিচের। আর এখানে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই সব কিছু দিয়ে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের আদা রসুন পেস্ট। খুবই কম তেল মশলায় বা কম উপকরণে মজাদার এই চচ্চড়িটা দিয়ে এত মজার লাগে ভাত খেতে, যেটা কি না আমার ভিডিও শেষে বুঝতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যেহেতু একটু কম তেল দিলেও এই রেসিপিটা খেতে খুব বেশি ভালো লাগে, আপনাদের ইচ্ছা মতো দিয়ে নিতে পারবেন। তো এখন ভালোভাবে মশলা আর এই সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব, আর কি এভাবে করে ডলে ডলে মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়ার পরে কিন্তু যে ঝিঙাগুলো আমি সাইডে রেখে দিয়েছি, এই ঝিঙাগুলো এর সঙ্গে অ্যাড করব। তো ঝিঙাগুলো অ্যাড করার আগেই যেটা আমি দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এই যে মাছের এই পটকাগুলো, বা আপনারা কি নামে ডাকেন অবশ্যই এই জিনিসটা কমেন্ট করে জানাবেন। আমরা তো মাছের পটকাই বলি এগুলো। এই জিনিসগুলো একসঙ্গে আমি অনেকগুলো মাছের জড়ো করে রেখে দিয়েছিলাম, আর এটা দিয়ে চচ্চড়ি খেতে খুবই মজার লাগে আমার কাছে। এটা দিয়ে যে কোনো সবজি চচ্চড়ি করে দেখবেন, যেগুলো নরম জাতের সবজি হয় সেটা খেতে খুবই মজার হয়। মিষ্টি কুমড়া দিয়েও ভালো লাগে, আবার পুঁই শাক দিয়ে যদি করেন সেটাও ভালো লাগে। তো আমি আজকে ঝিঙা দিয়ে করতেছি। তো ঝিঙা দিয়ে করলেও অনেক অনেক বেশি টেস্ট লাগে কিন্তু। আর এই মৌসুমে কিন্তু অ্যাভেলেবেল ঝিঙা পাওয়া যায়, আর ঝিঙার তরকারি কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো, গরমের মধ্যে শরীরটাকে ঠান্ডা রাখে। আর মাছের যে কোনো প্রিপারেশনই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ঝিঙা দেওয়ার পরে সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর সব মশলা মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করব মানে মাছের ডিম। আর তার আগে আমি কড়াইয়ে সবগুলো শিফট করে নিয়েছি, কারণ গামলাতে আমি সব কিছু মাখিয়ে নিয়েছিলাম। আর উপর দিয়ে আমি মাছের ডিমটা দিলাম, কারণ মাছের ডিমটা যদি একটু মাখাতে যাই তাহলে ভেঙে যাবে আর একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আমি চাচ্ছি একটু যেন গোটা গোটা হয়ে থাকে। তো এই দিক দিয়ে মাছের দেখতেই পাচ্ছেন সব পটকাগুলো কেমন চুপসে গিয়েছে, আর এদিক দিয়ে বলক উঠে গিয়েছে। আর চিচিঙ্গা থেকে কিন্তু বা ঝিঙা থেকে অনেক বেশি পরিমাণের পানি ওঠে।
কারণ এইসব সবজি নরম এবং পানি বেশি থাকে এইসব সবজিতে। তো এটা একটু পানিগুলো চারিদিকে যখন এরকম মরে যাবে বা এরকম হালকা হয়ে আসবে, তখন দেখতে পাবেন যে এমনিতেই এটা অনেক শুকিয়ে গিয়েছে, আর এটা ঠান্ডা হয়ে গেলে আরও শুকিয়ে যাবে। এই অবস্থাতেই কিন্তু আমি নামিয়ে ফেলবো। এটা কতটা লোভনীয় লাগতেছে, এটা খেতে কিন্তু খুবই মজার লাগে। একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন কতটা টেস্ট লাগে। এখানে গরম গরম ভাত নিয়েছি আর এখানে নিয়ে নিলাম আমি ঝিঙা দিয়ে এই তরকারিটা। আর বিশেষ করে এই মাছের ডিমটা দেওয়ার জন্য আরও বেশি মজার লেগেছে আমার কাছে। মাছের ডিম খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন আমার চ্যানেলটা ফলো করে নেবেন। আর রেসিপিটা যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে নতুন ভিডিও দিতে আমার খুব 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 বেশি ভালো লাগে। আর এরকমের ভিডিও বানাতে অনেক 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 বেশি আমি মানে স্বাচ্ছন্দ্য বোধ করি, এরকমের হয়। তো যাই হোক, আজকে কিন্তু এতটা টেস্ট হয়েছিল খাবারের, ভাত আমি খেতেই ছিলাম খেতেই ছিলাম, মনে হচ্ছিল অমৃত।